আজকে আমি যাচ্ছি দৌলতপুর। দৌলতপুর বাজারে একটা বিয়ের প্রোগ্রাম ধরেছি। এই প্রোগ্রামটা হুট করে চলে আসে এবং আমি বেরিয়ে পড়ি প্রোগ্রামের উদ্দেশ্যে। পরে আমার বন্ধুরা আমাকে আগায়া দিচ্ছে প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমার কোনো ওইরকম টিম নাই, সেহেতু আমার বন্ধুরা অলওয়েজ আমাকে সাপোর্ট করে, আমাকে মনেই করতে দেয় না আমি যে একা কাজ করি। আমার বন্ধুরা অলওয়েজ আমাকে সাপোর্ট করে যায় কাজের ক্ষেত্রে, প্লাস আমাকে সবসময় মোটিভেট করে আমি যেন ভালোভাবে কাজ করতে পারি। এই একই ডেটে আমি প্রোগ্রাম ধরেছি দুইটা। এই প্রোগ্রামটা আমি হুট করে ধরে ফেলেছি এবং এর আগেই আমার আরেকটা প্রোগ্রাম বুকিং করা আছে টাঙ্গাইল গোপালপুর। তো এই প্রোগ্রামটা আমি শেষ করে ওইখানে যাওয়ার ট্রাই করছিলাম, বাট এইখানে সময় মেইনটেইন করতে পারছিলাম না। সেহেতু আমি এইখানে দুপুর পর্যন্ত থাকবো, দুপুরের পর চলে যাব টাঙ্গাইল গোপালপুর প্রোগ্রামে। তো এইখানে দুপুর পর্যন্ত যতটুকু কাজ করা যায় আমি করব, তারপরে আমি সুশীলদাকে এখানে রেখে আমি চলে যাব টাঙ্গাইল গোপালপুর। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মানুষের সাথে মিশি, সব জায়গার মানুষই কিন্তু একরকম হয় না। আমরা দৌলতপুর যে কাজে আসছিলাম এইখানকার মানুষজন অনেক ভালো ছিল। এর আগেও আমি এইখানে একটা প্রোগ্রাম করেছিলাম, ওই প্রোগ্রামের মানুষগুলোও ভালো ছিল। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন বাড়িতে যাই, বিভিন্ন জায়গায় কাজ করি, সব জায়গার মানুষই কিন্তু একরকম হয় না। এই দৌলতপুর এখানে কাজে আসার পরে বুঝলাম এইখানকার মানুষ মোটামুটি অনেক ভালো। এদের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগছে, নম্র ভদ্র ব্যবহার একদম। সব বাড়িতেই কাজ করি, সবার কথাই কিন্তু মনে থাকে না, বাট কিছু কিছু বাড়িতে যারা বেশি ভালো ব্যবহার করে তাদের কথা কিন্তু সবসময় মনে থাকে। তো এখন আমি সুশীলদাকে এখানে রেখে আমি চলে যাব গোপালপুরের উদ্দেশ্যে। আর দৌলতপুরের কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।